সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নূরে মোস্তফা বাবু। দর্শক শ্রোতা, যারা আমাকে দেখেন, শোনেন এবং মন্তব্য করেন তাদের জন্য অসীম ভালোবাসা এবং শুভেচ্ছা। এবং যারা এখনো দেখছেন না, শুনছেন না, মন্তব্য করছেন না, তারা আগামীতে দেখবেন, শুনবেন এবং মন্তব্য করবেন। এজন্য আপনাদের জন্য অগ্রিম ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে রাখছি। দর্শক শ্রোতা, আমরা বাংলা ভাষাকে এত কম গুরুত্ব দিই। লক্ষ্য করুন, পৃথিবীতে আমরাই একমাত্র জাতি যারা ভাষার জন্য প্রাণ দিয়েছি, কিন্তু আমরাই আবার ছত্রে ছত্রে বাংলা ভাষার ভুল প্রয়োগ, অপপ্রয়োগ ঘটে ঘটিয়ে থাকি, যাচ্ছে তাই লিখে থাকি। তেমনি একটি ভুল নিয়ে আজ আপনাদের সামনে কথা বলবো। আশা করি আজকের পর থেকে আপনারা এই ভুলটি এড়িয়ে যাবেন এবং এটি আপনাদের উপকারে আসবে। বিশেষ করে যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য অনেক বেশি কাজে লাগবে। লক্ষ্য করুন, আমরা লিখেছি দুটো শব্দ, কেবলমাত্র, শুধুমাত্র। আমরা কিন্তু হর হামেশাই ব্যবহার করি কেবলমাত্র, শুধুমাত্র। দেখবেন বড় বড় প্রতিষ্ঠানের লিফটে লেখা আছে কেবলমাত্র এই লিফট অফিসারগণ ব্যবহার করবেন, আবার শুধুমাত্র এই ক্যান্টিনে অফিসারগণ বসবেন, শুধুমাত্র এই কক্ষে অমুক প্রবেশ করবেন, শুধুমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র, কেবলমাত্র ছড়াছড়ি। কিন্তু আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দেই যে কেবলমাত্র একই অর্থ প্রকাশ করে। কেবল মানে যা, মাত্র মানেও তাই। কেবল একটি শব্দ, মাত্র আরেকটি শব্দ। আমি মাঝে একটু ব্যবচ্ছেদ ঘটিয়ে দিলাম। শুধু একটি শব্দ, মাত্র আরেকটি শব্দ। অতএব এই দুই শব্দের অর্থ একই। আপনি যদি একই সঙ্গে দুটোই ব্যবহার করেন, এটি একটি খুবই ভুল হয়ে যায় এবং লজ্জাজনক ভুল হয়ে যায়। আপনি লিখে দিলেন শুধুমাত্র যারা পরীক্ষার্থী তারাই প্রবেশ করবে পরীক্ষার কেন্দ্রে। শুধু মানে যা, মাত্র মানেও তাই। তাহলে পরীক্ষার্থী বুঝে গেল যে আপনার বাংলা ভাষার জ্ঞান কতদূর। অতএব আপনি লিখবেন যে শুধু পরীক্ষার্থীগণ এখানে প্রবেশ করবে বা পরীক্ষার হলে প্রবেশ করবে, এখানে পরীক্ষার্থীরা প্রবেশ করবে মাত্র। এভাবে আপনাকে বাক্যে ব্যবহার করতে হবে। শুধু ব্যবহার করতে হবে, না হয় মাত্র ব্যবহার করতে হবে। কেবল ব্যবহার করতে হবে, না হয় মাত্র ব্যবহার করতে হবে। দুটো একসঙ্গে ব্যবহার করা যাবে না। ধরুন আমরা ধরে নিচ্ছি একটা পরীক্ষা কেন্দ্র, তাহলে আপনি এখন কোন ভাষায় লিখবেন? আপনি লিখবেন কেবল পরীক্ষার্থীরা এখানে প্রবেশ করবে, অথবা পরীক্ষার্থীরা এখানে প্রবেশ করবে মাত্র, অন্য কেউ প্রবেশ করতে পারছে না এই দরজা দিয়ে বা এই জায়গায়। সেক্ষেত্রে আপনি কেবল ব্যবহার করবেন অথবা মাত্র ব্যবহার করবেন, আর শুধু ব্যবহার করবেন অথবা মাত্র ব্যবহার করবেন। যখনই আপনি দুটো ব্যবহার করবেন তখনই কিন্তু ভাষার ভজঘট হয়ে যাবে। অতএব এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। শুভ বিদায়।